আসসালামু আলাইকুম, আমি Dr Raisur Akter, senior consultant and researcher. আমরা বছরের পর বছর ধরে কিডনির চিকিৎসা দিয়ে আসছি। আমরা সবাই জানি, প্রচলিত যে চিকিৎসা ব্যবস্থা, সেই চিকিৎসা ব্যবস্থাতে রোগীর চিকিৎসা নিতে নিতে কিডনির শেষ অবস্থায় চলে আসে, ডায়ালিসিসের পর্যায়ে চলে আসে এবং এই ডায়ালিসিস করতে করতে রোগী মৃত্যুর কোলে ঢলে পড়ে। তবু মানুষ অল্টারনেটিভ চিকিৎসা হিসেবে আর কিছুই খুঁজতে চায় না। কিন্তু যে চিকিৎসা জগৎ মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, মানুষের উচিত সেই চিকিৎসা জগৎ বাদ দিয়ে অল্টারনেটিভ কোনো চিকিৎসা জগৎ খুঁজে নেওয়া, যে চিকিৎসা বাংলাদেশ সরকার কর্তৃক রেজিস্টার্ড প্রাপ্ত। যারা ট্রেইনড পারসন, তাদেরকে একটু সুযোগ দেওয়া উচিত এবং তাদের পরামর্শ অনুযায়ী জীবনযাপন করা উচিত। আসুন, কিডনির সমস্যা হলে আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারেন সে সম্পর্কে আজকে জেনে নেই। প্রথমে জেনে নেই কিডনি কি কি কারণে ইফেক্ট হয়। যদি কারো প্রস্রাবে ইনফেকশন থাকে, সেক্ষেত্রে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি কারো চর্বির কারণে হোক বা বিভিন্ন কারণে হোক প্রেশার হাই হয়, তাহলে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। আবার কারো যদি ডায়াবেটিক্স থাকে বা বহুদিন ধরে ডায়াবেটিক্স রোগে ভুগে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। কারো লিভারের সমস্যা থাকলে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। এই জন্য যারা সচেতন মানুষ, তারা এই বিষয়গুলোকে উপেক্ষা না করে পারফেক্ট চিকিৎসা গ্রহণ করে থাকেন। আর আপনারা জানেন, হোমিওপ্যাথিক চিকিৎসা এক অনন্য চিকিৎসা জগৎ, যেটা সম্পূর্ণ অল্টারনেটিভ এবং আস্থা সম্বলিত একটি চিকিৎসা জগৎ, যেখানে অন্যান্য প্যাথিকের ঔষধগুলো সবসময় চলবে বলা থাকে, হোমিওপ্যাথিক এমনটি বলেন না। হোমিওপ্যাথিক ডাক্তাররা সবসময় বলেন, লক্ষণ ভিত্তিক চিকিৎসা করলে এই রোগটি সম্পূর্ণ আরোগ্য হওয়া সম্ভব। হোমিওপ্যাথিক কোনোদিন কোনো ডাক্তার বলেনি যে এই ওষুধটি চলবে। যেমন হার্টের ওষুধ চলবে, হাই প্রেশারের ওষুধ চলবে, লিভারের কিছু ওষুধ চলবে। এই হার্টের ওষুধ চলবে, চলতে চলতে একসময় নিঃশেষ হয়ে যাবেন, সেটা তো বোঝা দরকার। ডায়াবেটিক্সের ওষুধ চলবে, চলতে চলতে একসময় নিঃশেষ হয়ে যাবেন, সেটা তো বোঝা দরকার। যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন। একটু যদিও সময় লাগবে, কিন্তু এই হার্টের রোগ সম্পূর্ণ হোমিওপ্যাথিক চিকিৎসায় ভালো হওয়া সম্ভব। লিভারের রোগ সম্পূর্ণ হোমিওপ্যাথিক চিকিৎসায় ভালো হওয়া সম্ভব। তবে লিভারকে সুস্থ করতে হলে আপনার সুস্থ জীবনযাপনও দরকার। ডায়াবেটিক্সের চিকিৎসা হোমিওপ্যাথিকে খুবই চমৎকার চিকিৎসা রয়েছে। আপনারা ডায়াবেটিক্সের চিকিৎসাও হোমিওপ্যাথিক করুন এবং এই কিডনির ভয়াবহ জটিলতা এড়িয়ে চলুন। আপনারা হাই প্রেশার নিয়ে ভুগছেন, আপনারা জানেন ডিপ্রেশন যদি এড়িয়ে চলেন, যদি ঠিকমতো ঘুমাতে পারেন এবং সুস্থ লাইফস্টাইল ড্রিল করে যদি চর্বিটাকে কন্ট্রোলে রাখতে পারেন, তাহলে অবশ্যই হাই প্রেশার সেরে যাবে। যার জন্য আমার অ্যাডভাইস, হোমিওপ্যাথিক সেবন করুন এবং কোনো জটিল রোগ সৃষ্টি হওয়ার আগেই সুস্থ জীবনে ফিরে আসুন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।